গ্যালাক্সি বিশিষ্ট আসমান। আমরা যেখানে বসবাস করছি, এটা হলো অসীম বিশ্বজগতের একটা ক্ষুদ্রতম জায়গায় আমরা বসবাস করছি। আমরা এই বাংলাদেশের নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার পণ্ডিতের হাট এলাকার বাসিন্দা। এটা একটা এলাকা, একটা গ্রাম, এখানে একটা ইউনিয়ন আছে, একটা থানা আছে। তো এই যে দেশে আপনি বাস করছেন, এই দেশটা কিন্তু খুব বড় নয়। আমার কথা খেয়াল করে শুনুন। প্রথমেই বিজ্ঞান দিয়ে আলোচনা শুরু করছি। আমরা যে বাংলাদেশে বসবাস করছি, ওয়ার্ল্ড ম্যাপ, বিশ্ব মানচিত্রে দেখবেন বাংলাদেশের বি লিখারও জায়গা নাই। এত ছোট একটা দেশ, 56,000 বর্গ মাইলের দেশ। আমাদের পাশে যে পার্শ্ববর্তী দেশ আছে, এটা হলো আমাদের বাংলাদেশের চাইতে আরো প্রায় 30 গুণের বেশি বড়। কানাডা হলো বাংলাদেশের চেয়ে প্রায় 90 গুণ বড়, আমেরিকা প্রায় 100 গুণ বড়, রাশিয়া হচ্ছে আয়তনের দিক থেকে সবচেয়ে বড় দেশ, যেটা বাংলাদেশের চাইতে আরো 160 গুণ বড়। আল্লাহু আকবার। এই পৃথিবীর চার ভাগের এক ভাগ হলো মাটি আর তিন ভাগ হলো পানি। এই যে পৃথিবীতে আমরা বাস করছি, এই পৃথিবী হলো সৌরজগতের মাত্র একটা গ্রহ। সৌরজগতের একটা গ্রহ। পৃথিবী ছাড়াও সৌরজগতের আরো সাতটা গ্রহ আছে। সেগুলো কি আপনারা ছোটবেলায় পড়েন নাই? হ্যাঁ, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। পড়েন না এগুলো আপনারা? পৃথিবী ছাড়াও আমাদের এই সৌরজগতে আরো সাতটা গ্রহ আছে, শত শত উপগ্রহ, তারকাপুঞ্জ আছে। আপনারা যেখানে আছেন, এটা আমি বোঝানোর চেষ্টা করছি, আপনারা কোথায় আছেন? আমাদের সৌরজগতের মূল কেন্দ্র হচ্ছে সূর্য। এই সূর্য হলো পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়। একটু আল্লাহু আকবার কইতে মন চায় না? এই যে সূর্যকে কক্সবাজারে গিয়ে ছেলেপেলেরা সূর্যাস্তের আগে ছবি এমনে তুলে, এইভাবে, মানে ক্যামেরাতে লাগে যেন তার হাতের তালুতে সূর্য নিয়ে ফেলেছে। সূর্য কি এত ছোট? এই পৃথিবীর চাইতে সূর্য হলো 13 লক্ষ গুণ। পৃথিবী কত বড়? পৃথিবী কত বড় শোনেন। পৃথিবীর চার ভাগের এক ভাগ হলো মাটি আর তিন ভাগই পানি। তার মানে মাটির চাইতে পানি বেশি। শুধুমাত্র প্রশান্ত মহাসাগরের আয়তন হলো 16 কোটি 57 লক্ষ 60 হাজার বর্গ কিলোমিটার। আল্লাহু আকবার। আটলান্টিকের আয়তন হলো 8 কোটি 24 লক্ষ বর্গ কিলোমিটার। এ ধরনের বিশাল বিশাল সাতটা মহাসাগর আছে, নদ নদী খাল বিল আর বিশাল এই পৃথিবী। এই পৃথিবীর চাইতে সূর্য হলো আরো 13 লক্ষ গুণ বড়। সূর্য হলো পৃথিবীর থেকে কত দূরে জানেন? 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। সুবহানাল্লাহ।
সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় নেয় 8 মিনিট 10 সেকেন্ড। এই যে এখানে লাইট অপারেটর ভাইরা বলতে পারবে, অপারেটর থাকলে বলেন তো এটার পাওয়ার কত ভাই? আচ্ছা নাই, ধরে নিলাম 100, ধরে নিলাম। সূর্য হলো পৃথিবীকে আলোকিত করছে, সূর্য সানলাইট, এই সূর্যের আলোটা, এর পাওয়ার কত জানেন? আজকের বিজ্ঞানীরা বলছেন যে সূর্যকে যে পরিমাণ টেম্পারেচার দেওয়া হয়েছে তার পরিমাণ হলো 1 কোটি 40 লক্ষ সেন্টিগ্রেড। আল্লাহু আকবার। এই 1 কোটি 40 লক্ষ সেন্টিগ্রেড তাপমাত্রার আলো যদি সরাসরি দুনিয়াতে আসতো, মানুষের মাথার চান্দি ভাইটা, মানুষ সব পুড়ে যেত, গাছপালা তরুলতা কিচ্ছু থাকতো না, সাগরের পানি শুদ্ধ শুকায় যেত। এজন্য এই সূর্যের আলো সরাসরি দুনিয়াতে আসে না, বায়ুমণ্ডলে আল্লাহ তাআলা বাধা, সেই আলোগুলোকে পিউরিফাইয়ের জন্য অনেকগুলো বায়ুমণ্ডলীয় স্তর সৃষ্টি করেছেন, ফিল্টার আল্লাহ স্থাপন করেছেন। বিজ্ঞান যেগুলোর নাম দিয়েছে troposphere, stratosphere, ionosphere, magnetosphere, exosphere, এরকম অনেক বায়ুমণ্ডলীয় স্তর আছে। সূর্যের আলোগুলো সেই বায়ুমণ্ডলীয় স্তরগুলোতে বাধাপ্রাপ্ত হয়ে এগুলো ফিল্টারিং হয়। ফিল্টারিং করে করে ছেকে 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 যতটুকু আলো আমাদের জন্য প্রয়োজন ঠিক ততটুকু আলো আল্লাহ আমাদেরকে দান করেন। এই সূর্য হলো পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়। এই যুবক ছেলেপেলেরা শোনো, জ্ঞান অর্জন করো বেটা, প্রথম আয়াতেই তোমার বিবেক খুলে যাবে। কি বলছি শোনো, সূর্য হলো পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ, এই সূর্যের চাইতেও আরো বিরাট বিরাট জিনিস মহাশূন্যে গ্যালাক্সির ভেতরে রয়েছে। সন্ধ্যার পরে যে আপনারা ছোট ছোট তারাগুলো দেখেন, এরকমের বহু তারা আছে যেগুলোর আলো এখনো পৃথিবীতে টাচও করে নাই, এত দূরে সেই তারাগুলো। এবং এক একটা তারকা কত বড়, যে সূর্য হলো পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়, ওই সূর্যের চাইতেও আরো 50 কোটি গুণ বড় এবং আরো 40 গুণ বেশি উজ্জ্বল তাপমাত্রা সম্পন্ন বিরাট বিরাট সাইজের তারকা আল্লাহ তাআলা গ্যালাক্সির ভেতরে সৃষ্টি করে রেখেছেন। আল্লাহু আকবার। যে সূর্য পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়, এই ধরনের কোটি কোটি সূর্যকে পেটের ভিতরে ঢুকায় ফেলতে পারবে, এরকম বিশাল বিশাল সাইজের তারকা আল্লাহ তাআলা গ্যালাক্সির ভেতরে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এরকম গ্যালাক্সি কয়টা আছে? আজকের বিজ্ঞান গবেষণা করে যতটুকু বলতে পেরেছে, বিজ্ঞানীদের দেওয়া তথ্য আজকে সকালেও আমি দেখে এসেছি, বিজ্ঞানীদের দেওয়া তথ্য হলো মহাশূন্যে এখনো পর্যন্ত কি পরিমাণ গ্যালাক্সি আছে বিজ্ঞান সেটা এখনো স্পেসিফিক বলতে পারে নাই। কেমনে বলবে? কারণ নিত্য নতুন আরো গ্যালাক্সি সৃষ্টি হচ্ছে। এখনো পর্যন্ত শত শত হাজার হাজার কোটি গ্যালাক্সি আছে। আর আমরা বাস করি কোথায় জানেন? একটা গ্যালাক্সির কোনো একটা সৌরজগতের কোনো একটা গ্রহের কোনো একটা দেশের, কোনো একটা জেলার, কোনো একটা থানার, কোনো একটা ইউনিয়নের, কোনো একটা গ্রামে। আমাদের অবস্থান কোথায় আর গ্যালাক্সির অবস্থান কোথায়? আল্লাহু আকবার।